ঠিক আছে বন্ধুরা, এবার আমরা যে প্রবলেমটা দেখবো, দেখো এখানে কি বলেছে, পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ বলদ্বয় পরস্পর আলফা কোণে ক্রিয়ারত আছে। আচ্ছা, তাহলে পি আর কিউ দুইটা সেম ডাটা, এই দুটো ডাটাকে যোগ করলাম একবার, বিয়োগ করলাম একবার, বুঝতে পারছো যোগফলটা সবসময় বিয়োগফলের চেয়ে বড় হবে। সো বোঝা যাচ্ছে পি প্লাস কিউ ফোর্সটা বড়। তাহলে আমরা একটু চিত্রটা এভাবে এঁকেছি যে নিচের ফোর্সটা একটু বড়, উপরের ফোর্সটা একটু ছোটো। তার মানে আমরা কি বোঝাতে যাচ্ছি বলো দেখি, এই ফোর্সটাকে আসলে আমরা কি দ্বারা চিহ্নিত করছি, পি প্লাস কিউ, আর এটাকে আমি কি দ্বারা চিহ্নিত করছি, পি মাইনাস কিউ, এবং তারা পরস্পর কত কোণে কাজ করছে বলো তো দেখি, আলফা কোণে কাজ করছে, এটা সরাসরি দেয়া আছে। এখন এসো তোমাকে কি বলেছে খেয়াল করো, কোশ্চেনে কি ডাটা দেওয়া আছে। কোশ্চেনে বলা হয়েছে যে এদের লব্ধি, তাহলে এটা হচ্ছে আমার লব্ধি, সাপোজ ধরে নিলাম লব্ধিটা হচ্ছে আর, এদের লব্ধি বলদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, বলদ্বয়ের অন্তর্গত কোণ মানে কি, এই আলফা কোণ, আলফা কোণের যে সমদ্বিখণ্ডক তার সাথে লব্ধিটা থিটা বাই টু কোণ তৈরি করে। তাহলে আগে আমাকে লোকেট করতে হবে আলফা কোণের সমদ্বিখণ্ডক। আলফা কোণের সমদ্বিখণ্ডক মানে কি, আলফা কোণকে সমদ্বিখণ্ডিত করবে যে লাইনটা, মনে করো আমি রেড কালার দিয়ে যে লাইনটা টানলাম, এই লাইনটা দিয়ে আসলে আমি আলফা কোণকে সমদ্বিখণ্ডিত করে গেল, তার মানে তুমি বুঝতে পারছো এই রেড লাইনটার আসলে কাজটা কি, আলফা কোণকে দুইটা পার্টে ভাগ করা, এইটুকু আলফা বাই টু, এইটুকু আলফা বাই টু, তাই না? তাহলে তোমাকে কোশ্চেনের কি বলা আছে যে এই ডেভিয়েশনটা, I mean এই সমদ্বিখণ্ডক যেটা আলফা কোণের সমদ্বিখণ্ডক রেখা, লাল রেখাটার সাথে আমার লব্ধিটা যে কোণটা তৈরি করেছে সেই কোণটা কত বলতো, থিটা বাই টু। তাহলে পরে খুব চমৎকারভাবে আমরা এখানে সেই সাইন রুলটা অ্যাপ্লাই করতে যাচ্ছি, এবং তুমি বুঝতে পারছো যে এখানে পি আর কিউ এর রেশিও চেয়েছে। সো আমি পি আর কিউ এর রেশিও ছিল কিন্তু আমি পি ডিভাইডেড বাই সাইন কিছু একটা, কিউ ডিভাইডেড বাই সাইন কিছু একটা লিখতে চাই, এবং সেটা লেখার জন্য কি করতে হয় বলতো, পি ডিভাইডেড বাই যেটা লিখবো সেটা হচ্ছে কিউ আর আর এর মধ্যবর্তী কোণ, আর কিউ ডিভাইডেড বাই যেটা লিখবো সেটা হচ্ছে পি আর আর এর মধ্যবর্তী কোণ। তাহলে আমাকে এই দুইটা কোণ আগে বের করতে হবে যে পি আর আর এর মধ্যবর্তী কোণ কত, কিউ আর আর এর মধ্যবর্তী কোণ কত। আসলে তো দেখি পি আর আর এর মধ্যবর্তী কোণ নিশ্চয়ই এইটা, আর কিউ আর আর এর মধ্যবর্তী কোণ কোনটা বলতো, এইটা। এখন এই কোণটা আসলে কত কত হবে আমি সবুজ কালার দিয়ে বোঝাচ্ছি, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা জিনিস। আচ্ছা, সবচেয়ে সহজ হচ্ছে কিউ আর আর এর মধ্যবর্তী কোণ বের করা, কারণ কি বলো, কিউ আর আর এর মধ্যবর্তী কোণ তুমি দেখতে পাচ্ছ অলরেডি আলফা বাই টু পরিমাণ এসেছে, তার সাথে কত যোগ হয়েছে বলো তো, থিটা বাই, তুমি বুঝতে পারছো এই লালটুকু আর এই কালোটুকু যোগ করলে যে আমার এই সবুজটুকু হয়, তাহলে কিন্তু এই যে সবুজ এই অ্যাঙ্গেলটা কত হবে আমার আলফা বাই টু এর সাথে আরো থিটা বাই টু যুক্ত, মানে যোগ আকারে থাকবে। আর এই কোণটা কি হবে, এই কোণটা নিশ্চয়ই ছোট হবে, এবং কিভাবে ছোট হচ্ছে দেখো, খুব ইজি অ্যান্ড সিম্পল। দেখো এই টোটালটুকু, এই টোটালটুকু হচ্ছে আলফা বাই টু, এইটুকু দেখো বোঝার চেষ্টা করো, নিচের এইটুকু হচ্ছে আলফা বাই টু, সেই আলফা বাই টু এর মধ্যে এইটুকু কত বলো তো দেখি, এইটুকু, এই যে এইটুকু হচ্ছে থিটা বাই টু, তাহলে এই টোটালটা হচ্ছে আলফা বাই টু, এইটুকু যদি হয় থিটা বাই টু, তাহলে এই সবুজটুকু কত হয় বলতো, total alpha by two minus theta by two, তার মানে এই কোণটাকে আমি আরামে বলতে পারছি alpha by two minus theta by two. এই কোণগুলো লোকেট করাই কিন্তু তোমার আসলে মেইন কাজ অঙ্কের মধ্যে, যে তুমি কোণগুলো লোকেট করতে পারছো কিনা বা কোণের মানটা আসলে কত হচ্ছে সেটা ধরতে পারছো কিনা, তোমার গিভেন ডাটার মাধ্যমে তুমি জিনিসগুলোকে প্রকাশ করতে পারছো কিনা। তাহলে কিন্তু এখন আমাদের শেষ হয়ে গেছে, আমরা সরাসরি লিখতে পারবো এখানে কি বলতো, P divided by sine Q R R এর অন্তর্গত কোণ। বলো কিউ আর আর এর অন্তর্গত কোণ, কিউ মানে কি, এখানে কিউ বলে কিছু নাই, মানে পি প্লাস কিউ, সরি একটা বল হচ্ছে পি প্লাস কিউ, হ্যাঁ পি প্লাস কিউ, সেটা যখন নেব তখন আমি হচ্ছে পি মাইনাস কিউ আর আর এর অন্তর্গত কোণ নিব, সেই কোণটা হচ্ছে যে সবুজ কোণটা, সেটার মান কত এসেছে sine alpha by two plus theta by two. আচ্ছা এখানে কত এসেছে, তার মানে পি মাইনাস কিউ যখন নেব, পি মাইনাস কিউ নিলে পি প্লাস কিউ আর আর এর মধ্যবর্তী কোণ হবে এটা, সেটা কত বলো sine alpha by two minus theta by two. তাহলে বুঝতেই পারছো এখান থেকে P plus Q divided by P minus Q নিলাম, ওখানে উপরে উঠিয়ে দিলাম এটাকে sine alpha by two plus theta by two R sine alpha by two minus theta by two. So এখানে যদি তুমি যোজন বিয়োজন করো তাহলে যোজন বিয়োজন করলে two P by two Q চলে আসবে, আর এখানটায় কি আসবে, এখানটায় আমি পুরোটা লিখে তারপরে সূত্রে ভাঙাই, এত প্লাস এত আর নিচে হচ্ছে এত মাইনাস এত, তাই না, এত মানে উপরটা মাইনাস নিচেরটা। তাহলে পরে এখানে উপরে হচ্ছে sine A plus B plus sine A minus B এর সূত্র, যেটা কিনা two sine A cos B, আর নিচেরটা হচ্ছে মাইনাস যেহেতু, so two cos A sine B, so two cos A sine B. তাহলে এখানে থাকছে পি বাই কিউ, খেয়াল করো টু টু কাটা চলে যাচ্ছে, আর কি থাকছে দেখো P by Q equal to sine alpha by two cos alpha by two, উপরে লিখলাম, এটাকে লেখা যায় tan alpha by two, R cos theta by টুকে যদি নিচে লেখো sine theta by two divided by cos theta by two, সেটাকে লেখা যায় tan theta by two. সুতরাং আমি এখান থেকে পেয়ে যাচ্ছি P to Q equal to tan alpha by two is to tan theta by two. এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত প্রমাণটা। সো এটাও আমরা সিমিলার ক্যাটাগরি, আমরা একটু আগে যে প্রিভিয়াস অঙ্কটা করে দেখলাম, মানে এই অঙ্কগুলো আসলে বেসিক কাজটা হচ্ছে তুমি লব্ধির সাথে ফোর্সগুলোর অ্যাঙ্গেলগুলোকে গিভেন ডাটার মাধ্যমে, মানে গিভেন যে কোণের মানগুলো আলফা বা থিটা সেগুলোর মাধ্যমে প্রকাশ করতে পারছো কিনা। তা আশা করি অঙ্কগুলো তোমরা করতে পারবে। এবার আমরা যে সমস্যাটা দেখব যে এখানে কি বলেছে দেখো, পরস্পর আলফা কোণে আনত ওএ এবং ওবি রেখাংশ বরাবর, এটা একটা ফিক্সড সিস্টেম যে ওএ এবং ওবি এদের মধ্যবর্তী কোণটা ফিক্সড আলফা। এখন কি বলেছে, রেখাংশ বরাবর ক্রিয়ারত পিও কিউ বলদ্বয়ের লব্ধি আর ও এর সাথে থিটা কোণ তৈরি করে। ফাইন, তাহলে আমি ও এ বরাবর পি কে কাজ করালাম, ওবি বরাবর কিউ কে কাজ করালাম, তাদের লব্ধি যেটা আর সেটা কত কোণ তৈরি করলো পি এর সাথে স্পষ্ট ভাষায় বলে দেওয়া আছে, পি এর সাথে মানে কি ও এর সাথে মানে পি এর সাথে থিটা কোণ তৈরি করে, তাই না? এখন কি বলেছে, একই রেখা বরাবর, তার মানে তুমি কি চেঞ্জ করতে পারোনি বলো তো, আলফা কোণটাকে চেঞ্জ করতে পারোনি, ওই ও এ এবং ওবি এখনো বিদ্যমান। এখন একই রেখা বরাবর কিউ এর স্থলে কিউ প্রাইম কাজ করলে, তার মানে তুমি কোনো কিছু চেঞ্জ করো না, এখানে কি চেঞ্জ করেছো বলো তো, পি এর জায়গায় পি আছে, আলফা কোণের মানও চেঞ্জ হয়নি, আলফার মতো আলফা আছে, জাস্ট কিউ এর মানটা পরিবর্তিত হয়ে কি হয়ে গেছে বলতো? Q prime. তাহলে এসো, যেহেতু মান চেঞ্জ হয়েছে, কিউ প্রাইম হয়েছে, সো আমার কিন্তু লব্ধির মানটা ইভেন দিকটাও চেঞ্জ হয়ে যাবে, কারণ একই অনুপাতে তো আর চেঞ্জ হয়নি, কারণ পি কিন্তু আনচেঞ্জড। সো লব্ধির মানটা আর প্রাইম হয়ে গেল এবং সেই লব্ধির ডিরেকশনটাও চেঞ্জ হয়ে কিসে পরিণত হলো? থিটা প্রাইমে। তাহলে এখন কিচ্ছু না, তুমি এই চিত্রটার জন্য তুমি সেই সাইন রুলটাকে একবার প্রয়োগ করো, এই চিত্রটার জন্য একবার সাইন রুলটাকে প্রয়োগ করো। দেখো এখানে আমরা কি লিখতে পারি বলতো, যে পি ডিভাইডেড বাই যদি আমি নেই সাইন, বলো পি নিলে কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে, আমরা এই জিনিস আগেই শিখে এসেছি যে পি নিলে নিতে হয় হচ্ছে কিউ আর আর এর মধ্যবর্তী কোণ, যেটা এখানে সরাসরি দেওয়া নাই, আমি এইভাবে চিহ্নিত করে দিলাম এই কোণটা, যেটা কিনা হবে কত বলতো দেখি, alpha minus theta equal to, যখন আমি নেব কিউ, কিউ নিলে কি হবে পরে দেখো, কিউ নিলে পি আর আর এর মধ্যবর্তী কোণ নিতে হবে, সেটা হচ্ছে সাইন থেটা। আর যখন আমি আর নেব, আর নিলে নিতে হবে হচ্ছে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ, সেটা হচ্ছে সরাসরি সাইন আলফা। এবং তুমি সিমিলারলি এই চিত্রটা দেখে এই জিনিসগুলো লিখতে পারবে আবার, যে পি বাই সাইন এখানে কি হবে বলো দেখি, আলফা মাইনাস থেটা প্রাইম, আর এখানে হয়ে যাবে Q prime by sine theta prime, আর কি হবে বলো তো R prime by sine alpha. তাহলে পরে এখন এই দুইটাকে আমরা ইউজ করব, দুইটার কিছু কিছু ডাটা আমার ইউজ করতে হবে, তো দুইটা ইকুয়েশন আর কি। তো তুমি এখানে দেখো যে আমার এখানে কিসে কিসে রেশিও চেয়েছে, আর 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 প্রাইমের ইনভলভ, তার মানে কি এই রেশিওটা রাখতেই হবে। আর sine alpha minus theta prime মানে সাইন আলফা মাইনাস থিটা, সেই জিনিসটাও আমার রাখতে হবে। তার মানে এখান থেকে আমি যে ইকুয়েশনটা নিব সেই ইকুয়েশনটার মধ্যে বাদ চলে যাবে, এটা আমার দরকার নেই আসলে, এটা আননেসেসারি, এখানেও এটা আননেসেসারি। আমি জাস্ট কি নিচ্ছি যে P by sine alpha minus theta equal to R by sine alpha. আর এখান থেকেও তাই দেখো যে P by sine alpha minus theta prime এটা equal to R prime by sine alpha. তাহলে এটা আমার মনে করো নাম্বার 1 ইকুয়েশন, আর এটা হচ্ছে আমার নাম্বার 2 ইকুয়েশন। এখন তুমি জাস্ট প্রমাণের দিকে তাকাও, প্রমাণের দিকে তাকালে বুঝতে পারবে এক নাম্বার ইকুয়েশনকে দুই নাম্বার ইকুয়েশন দিয়ে ভাগ দিলেই চলে আসে। দেখো এখানে কি আসতেছে, এটা দিয়ে এটাকে যখন ভাগ করব, আমি সরাসরি লিখেই ভাগ করছি, সাইন এক নাম্বার ইকুয়েশন আসছে হচ্ছে alpha minus theta divided by P by sine alpha minus theta prime. আর এটা লেফট হ্যান্ড সাইডটা দেখলাম, রাইট হ্যান্ড সাইডে কি আছে বলো, এক নম্বরে আছে আর বাই সাইন আলফা, আর এখানে আছে R prime by sine alpha. So দেখো কিছু টার্ম এখানে কমন টার্ম কাটাকাটি চলে যায়, এবং এখান থেকে পিপি কাটাকাটি চলে যায়, এখান থেকে সাইন আলফা সাইন আলফা কাটাকাটি চলে যায়। সো অবশিষ্ট কি থেকে যাচ্ছে যে সাইন আলফা মাইনাস থেটা প্রাইমটা উপরে উঠে যাচ্ছে divided by sine alpha minus theta, আর এখানে যা আছে তাই আর বাই আর প্রাইম। সুতরাং আমার কিন্তু প্রুফটা চলে এসেছে, অ্যাকচুয়ালি এটাই প্রুফটা, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড একটু এলোমেলো হয়েছে, নাথিং এলস। সো এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত প্রমাণ।
সো বন্ধুরা, দেখতে পারলে আমরা সমন্বিত সূত্রের আরেকটি ব্যবহার দেখলাম। বন্ধুরা, এই প্রবলেমটিতে কি বলেছে দেখো, কোনো কণার উপর ক্রিয়ারত দুটি বলের লব্ধি একটির সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করে। এই বলটিকে যদি দ্বিগুণ করা হয়, মানে যার সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করা ছিল তাকে দ্বিগুণ করা হলো সেই বলটিকে, তাহলে লব্ধিটি এর সাথে 30 ডিগ্রি কোণ তৈরি করে। এটা স্বাভাবিক, কারণ একটা বলের মান যত বড় হবে লব্ধিটি কিন্তু তার দিকে অধিকতর নত হতে থাকবে। এই কনসেপ্টটা কিন্তু আমাদের আছে। তাহলে আমি যদি একটু চিত্রটা যদি মোটামুটি চিন্তা করতে চাই, তাহলে মনে করো এটা হচ্ছে তোমার ইনিশিয়ালি পি ফোর্স ছিল, এটা তোমার পি ফোর্স ছিল, এটা কিউ ফোর্স ছিল। মনে করো এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার আর, টোটাল কোণটা হচ্ছে আমার ফোর্স দ্বয়ের অন্তর্গত কোণ হচ্ছে আলফা। তো ইনিশিয়াল স্টেজে তোমার লব্ধিটা কত ডিগ্রি কোণ তৈরি করেছিল? 60 ডিগ্রি। এখন তোমাকে বলা হয়েছে অন্য কোনো কিছু চেঞ্জ করো না, একটা খালি চেঞ্জ। চেঞ্জটা কি? যে পিকে ওই ডিরেকশনে খালি দ্বিগুণ করে দিয়েছি। তা মনে করো যে সেকেন্ড স্টেজে যখন অ্যাপ্লাইড হচ্ছে, মনে করো পিটা হচ্ছে বড়, মানে প্রথম স্টেজে যদি আমরা মনে করি পিটা এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ছিল, আর সেকেন্ড স্টেজে আমরা জাস্ট বড় মানে কি জাস্ট স্ট্রেট ডাবল হয়ে গেছে। হ্যাঁ, এখন মনে করো এটা আসলে পি নেই, পি এর পরিবর্তে এখন এটা কত কাজ করছে? 2p। 2p কাজ করলে বুঝতেই পারছো এখানে লব্ধির মানটাও চেঞ্জ হয়ে আসবে এবং লব্ধির অ্যাঙ্গেলটাও চেঞ্জ হয়ে আসবে। সো এই লাল রঙের যে 2p কাজ করছে তার জন্য সাপোজ মনে করো লব্ধিটা এরকম একটা কিছু, সাপোজ আর প্রাইম, কিন্তু সেই অ্যাঙ্গেলটা আমার ইম্পর্টেন্ট। সেই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি। আমি আসলে আলাদা আলাদা চিত্রে দেখাতে পারতাম, বাট আশা করি এটা বুঝতে তোমার সমস্যা হচ্ছে না, যেহেতু লাল কালি দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি সেকেন্ড কেসটা, যে কিউ এর উপর কোনো হাত পড়েনি, পিটাকে 2p করা হয়েছে বিধায় আরটা আর প্রাইম হয়ে অর্ধেক কোণে আরও নেমে এসেছে, মানে আগে 60 ডিগ্রি কোণ তৈরি করেছিল, এখন 30 ডিগ্রি কোণ তৈরি করেছে। তো তোমাকে বলেছে বলদ্বয়ের অন্তর্গত কোণ তৈরি বের করো। তো বলদ্বয়ের অন্তর্গত কোণ বলতে আসলে বোঝানো হচ্ছে পি আর কিউ এর অন্তর্গত কোণ, সেটা হচ্ছে আলফা। এই আলফার মানটা বের করতে হবে, এটা হচ্ছে আমাদের অঙ্কের কাজ। তো আমরা অঙ্কটা কিভাবে করবো? জাস্ট সামান্তরিক সূত্রের, একদম সিম্পল সামান্তরিক সূত্রের আমরা যে কোণের যে সূত্রটা, আমরা দিকের ডিরেকশনের সূত্রটা tan থিটার সূত্রটা অ্যাপ্লাই করে করব। দেখো প্রথম সিনারিওটা কালো রঙের চিত্রটার জন্য যদি আমি বলতে চাই, তাহলে লব্ধিটা আমার পি এর সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করছে। তো tan 60 degree equal to এইভাবে যে যার সাথে কোণ তৈরি করে সে নিচে একা থাকে, সো উপরে বসবে কত বলো তো দেখি, Q sine alpha divided by P plus Q cos alpha, তাই না? তাহলে tan 60-র মান আমাদের সবার জানা আছে √3, তাহলে এত Q sine alpha divided by P plus Q cos alpha, এটা হচ্ছে তোমার নাম্বার 1 ইকুয়েশন। এর পরবর্তীতে এসো আবার সেকেন্ড সিনারিওটার জন্য, আমি সেকেন্ড সিনারিওটা কি দাঁড়াচ্ছে বলো তো? 2p force কাজ করছে আর কিউ কিউ এর জায়গায় কাজ করছে, অন্তর্গত টোটাল কোণটা আলফা, বাট এখন লব্ধিটা যে আর প্রাইম সেটা কত ডিগ্রি কোণ তৈরি করেছে? 30 ডিগ্রি। তাহলে আমরা এই ইকুয়েশনটাকেই, এই সূত্রটাই আসলে লিখতে চাই, বাট এখন কিন্তু tan 30 degree তৈরি করবে। tan 30 ডিগ্রিটা তৈরি করবে কার সাথে বলো তো? 2p এর সাথে। সো 2p নিচে একা আর উপরে as usual Q sine alpha divided by নিচে হচ্ছে যে এখানে প্লাস দিয়ে থাকবে কি বলো তো দেখি, Q cos alpha. Tan 30 degree মান মনে হয় সবাই জানো, কত বলো তো দেখি, 1/√3, তাই না? তাহলে Q sine alpha divided by 2p plus Q cos alpha. দেখো বন্ধুরা, তাহলে এইটা হচ্ছে আমার ইকুয়েশন নাম্বার 2। সো এখন তুমি কি করতে পারো, এই ইকুয়েশন দুটো থেকে কোনো একটা রিলেশন আনি আমরা। দেখো তো 1/√3, আমরা যেটা করতে পারি যে এক নাম্বার সমীকরণকে যদি আমি দুই নাম্বার সমীকরণটি দ্বারা ভাগ করে দেই, এখানে √3, নিচে হচ্ছে 1/√3 এত ইকুয়াল টু, এখানে কি থাকছে দেখো যে উপরে Q sine alpha divided by P plus Q cos alpha, মানে যেটা একদম নর্মাল সূত্র, আর জাস্ট এই সূত্রটা পি এর জায়গায় আমরা 2p use করবো, কিউ সাইন আলফা, হ্যাঁ, divided by 2p plus Q cos alpha. So এখন আমাদের কমন কিছু অংশ এখান থেকে কাটাকাটি যাবে, তোমরা বুঝতে পারছো কোন অংশটা বেসিক্যালি কাটাকাটি যাবে। আচ্ছা এটা একটু ভুল হয়েছে, কিউ ইন্টু সাইন আলফা, হ্যাঁ, তার মানে আমার এই অংশটা আর এই অংশটা কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে কি থাকছে বলো, √3 উপরে উঠে গেলে √3 √3 3 হয়ে যাচ্ছে, 3 ইকুয়াল টু আলটিমেটলি আমার কি থাকছে দেখো 2p plus Q cos alpha equal to P plus Q cos alpha. So আমি এখানে যদি 3 দিয়ে গুণ দিই, 3p plus 3q cos alpha হয়, তাহলে 2p, আমি একটু এটা সরাসরি লিখলাম, তোমরা আশা করি বুঝতে পারবে, এত equal to minus 2q cos alpha, just simplify, গুণ দিয়ে এই পাশে পাশ নিলে এই জিনিসটা আসছে আমাদের। তো এটা যদি এসেই থাকে, এই রিলেশনটাকে আমি এখন এক্সপ্লয়েট করে যে কোনো একটা ইকুয়েশনে, ইকুয়েশন নাম্বার 1ও ইউজ করতে পারো তুমি, 2ও ইউজ করতে পারো তুমি, যে কোনো একটা ইকুয়েশনে যদি পি এর এই মানটা রিপ্লেস করে দেই তাহলে আমার আলফার ভ্যালুটা চলে আসবে। দেখো সুন্দরভাবে চলে আসবে। যে আমরা সাপোজ এক নাম্বার ইকুয়েশন থেকেই আমরা রিপ্লেসমেন্টটা করি, এক নং হতে আমরা আসলে কি পেয়েছিলাম যে √3 এর ভ্যালুটা হচ্ছে আমার ওখানে লেখা আছে Q sine alpha divided by P plus Q cos alpha, আর আমরা এখান থেকে পি এর ভ্যালুটা কত পেয়েছি, -2 Q cos alpha, তাই না? তাহলে এটা কত হচ্ছে -2 Q cos alpha plus Q cos alpha, উপরে Q sine alpha equal to √3। এখান থেকে দেখো তুমি কি থাকছে বলো তো, minus Q cos alpha Q sine alpha equal to √3। তো সোজাভাবে এখানে কিউ কিউ কেটে যাচ্ছে, কিউ কিউ কেটে যে আমার একটা জিনিসই থাকছে সেটা হচ্ছে tan alpha equal to minus √3। আর বোধ করি বন্ধুরা এটা সবাই বুঝতে পারছো, tan যেহেতু নেগেটিভ সেকেন্ড কোয়াড্রেন্টের একটা অ্যাঙ্গেল হবে, so alpha equal to second কোয়াড্রেন্টের অ্যাঙ্গেলটা আসবে 120 degree, tan alpha equal to minus √3 সমাধান হচ্ছে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি। এবং এই আলফাটা বের করাই কিন্তু আমাদের এই অঙ্কের উদ্দেশ্য ছিল, বলদ্বয়ের অন্তর্গত কোণ বের করো। সো এটাই আমার কাঙ্ক্ষিত উত্তর।